হ্যালো, কই তুই দোস্ত? কই কোনো খবর টবর নাই তোর? আরে একটা কথা, আরে ভাবি তো আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, কি করতাম?
হ দোস্ত, ভালোই আছি, তোর কি খবর? ও আচ্ছা, কি করবে ক? আর একটা ফ্যান দেখেছি তো, এটা কি বলতে হয়? করে দেন অ্যাকসেপ্ট, সমস্যা নাই তো, কর, অ্যাকসেপ্ট কর।
আরে অ্যাকসেপ্ট তো করে নিছি বন্ধু, এখন বলতেছি একটা হাই পাঠিয়ে দেবো।
হ্যাঁ দোস্ত, আরে সামান্য একটা হাই তো পাঠিয়ে দে, এগুলো কি জিজ্ঞাসা করতে হয়? হ্যাঁ পাঠাই দে, ওকে।
আরে হাই তো পাঠিয়ে দিছি, ভাবি নাকি লাল গোলাপ পছন্দ, একটা কিনে দেবো।
আরে কি যে বলস, একটা লাল গোলাপই তো, সমস্যা কি? দে না, এই ছোটখাটো বিষয় কি জিজ্ঞাসা করতে হয়? হ্যাঁ একটা লাল গোলাপ পাঠিয়ে দে।
আরে ভাবি নাকি ফুচকা পছন্দ, ভাবি বলতেছে ফ্রেন্ড হিসেবে পার্কে নিয়ে একটু ঘুরে আসতাম।
বুকা চুদা, সবই তো করে ফেললে আস্তে আস্তে। হ্যাঁ আমাকে জিজ্ঞাসা তো করে ফেল, পার্কে নিয়ে আরো তিনবার চুদে যাস না।
এ দোস্ত, আরে অলরেডি তো তিনবার করে ফেলছি, এখন আর তিনবার করবো কিনা তোকে বলতেছি।
দেয়া ও বেদর্দিয়া, यार बेदर्दिया, দেয়া ও বেদর্দিয়া, याর বেদর।